ও, তার মানে তোমার বউ ইন্দুর মরার বিষ খায় নাই?
কি মরেনি রে ভাই, মরেনি। বুঝতে পারছি, আমার এত সুন্দরী একটা বউ, এই বউকে তোমরা হিংসা করো, সেই হিংসায় যন্ত্রণায় জ্বালাপোড়া হয়ে এই সমস্ত অপবাদ দিচ্ছ, বুঝতে পারি না আমি।
এই দেখো দেখো কি ফালতু কথা বলে। হ্যাঁ, মৃত্যু কামনা করবে কেন? আমি জিগাইতেছি তোমার বউ তাইলে ইন্দুর মরার বিষ খায় নাই?
কি কি কইলা কেরানি, কি কইলা তুমি?
ভাই, কেরানি কইছে আমনের বউ ইন্দুর মারার ওষুধ খায় নাই।
কি কইছে?
ইন্দুর মারার ওষুধ খায় নাই।
আরে দূর, ইন্দুরের বিষ খাবে কেন? আমি আমার বউকে রাজরানীর মতো করে রাখছি, আমি আমার বউকে এমন ভালোবাসি, ও কোন দুঃখে ইন্দুরের বিষ খাবে?